আপনারা জানেন, 2017 সালের 21শে জুলাই আমার মেয়ে উর্মি নিহত হয়।
আইয়ুব আলী ভাইয়ের পাশে যান।
23শে জুলাই সকাল 11টার সময় আমার মামনির অর্ধগলিত ভাসমান লাশ পরিত্যক্ত একটি বাগানের মধ্যে দেখতে পাই, যা পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ লাশ উদ্ধার করে। এ ঘটনায় আমি সেই 23শে জুলাই 2017 সালের রাতে আমি অজ্ঞাত আসামি দিয়ে মামলা করি। মঠবাড়িয়া থানা পুলিশ অধিকতর তদন্ত শেষে আমারই প্রতিবেশী মৃত কুদ্দুস আকনের ছেলে ঠান্ডা মাথার খুনি সগিরকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে তাকে সগিরকেই অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেয়। এদিকে মামলা করার পর সেই খুনি এবং তার পরিবার এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তিরা আমাকে মামলা প্রত্যাহারের জন্য বারবার হুমকি দিয়ে আসছিল। সেই খুনি সগির 2022 সালের 23শে ডিসেম্বর আমারই প্রতিবেশী চাচাতো বোন তন্নি আক্তারকে জবাই করে হত্যা করে। পুলিশও এই সগিরকেই অভিযুক্ত করে আদালতে চার্জশিট প্রদান করেছে। এই খুনি সগির তার ক্ষেতের ফসল খাওয়ার অপরাধে শামসুল হক হরদারের একটি জীবন্ত গরুর পা কেটে নিয়ে রান্না করে খায়। এই খুনি সগির, সালটা আমার মনে নেই, নিহত তন্নির ইমিডিয়েট বড় বোন মাহমুদাকে বিয়ে করতে চেয়েছিল। রাজ্জাক আকন মাহমুদাকে তো সগিরের সাথে বিয়ে দেয়নি। সেখানেই এই খুনি সগির রাজ্জাক আকনের একটি গাভীন গরু, যেখানে আমার মেয়ের লাশ পেয়েছিলাম, সেখান সেই সোজা কুলে জব করে রাখে। এ ঘটনায় মামলা হয়েছে। আজ আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসন, বিশেষ করে বিজ্ঞ আইনজীবী যারা আছেন, একটি মামলা পরিচালনা করতে কত ধরনের হয়রানি। আমার সন্তান হারাইছি, আমার সন্তান নৃশংসভাবে খুন হয়েছে। আমি আদালতে গিয়ে আমাকে চোরের মতো থাকতে হয়, সেখানে আইনজীবীরা উল্টাপাল্টা আমার সাথে প্রশ্ন করে। সেই আইনজীবীরা যেদিন, আরো একটু না বললে নয়, আমার মেয়ের যেদিন সর্বপ্রথম মঠবাড়িয়া থেকে পিরোজপুর আদালতে যায়, অর্থাৎ ফৌজদারি আদালতে যায়, যেদিন চার শুনানি হয়, সেদিনকে আদালতের এক আইনজীবী, আমি তাকে 500 টাকা দিয়েছিলাম, সে 500 টাকা আমার মুখে ছুঁড়ে ফেলে দেয়। পরবর্তীতে আইনজীবী ফজলুল হক সেখানে আরো অনেক টাকা পুড়েই যখন তার হাতে দেয়, তখন সে টাকাটা পকেটস্থ করে। পরবর্তীতে মামলাটি এখন বর্তমানে পিরোজপুর নারী শিশু আদালতে বিচারাধীন আছে। সেখানেও আইনজীবী বলে আমাকে, আপনি যে পরিমাণ টাকা দিবেন সেই পরিমাণের আমি মুভ করব। তো আমি বিজ্ঞ আইনজীবীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তান যদি নৃশংসভাবে খুন হতো, আপনার যদি কোনো স্বজন খুন হতো, আপনারা শুধু আইনজীবী, আমি আপনাদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে আমি সম্মানিত আইনজীবীদের দৃষ্টি আকর্ষণ করব, কোন ধ'র্ষ'কের পক্ষে, কোন ধ'র্ষ'কের পক্ষে আপনারা আদালতে দাঁড়াবেন না। মানুষের বিচারের পাশাপাশি আল্লাহর গজবে আপনারা ধ্বংস হয়ে যাবেন, আপনারা ধ্বংস হয়ে যাবেন। আজকে আমাকে যারা সহযোগিতা করেছেন এবং বিগত দিনগুলোতে যারা আমাকে সহযোগিতা করেছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।